হুয়া কিটা আসলে তোমার এই দেখো কেরা নিয়ে এসেছে, কার নিয়ে।
কেরানি
জীবন গেল ভুলে ভুলে তুলা তিলিতি।
আমাকে thank you দেওয়া উচিত যে আমি তিন সপ্তাহ ধরে ডিউটি করতেছি, আমি অ্যাবসেন্ট দিতেছি না। লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো।
আমার
লাইক করো। চাটা খাই। হ্যাঁ, ওই এই আমি কি করি? আমি তো জানি আমি ভাত খাবার পরে তোমার হাত খাওয়া শেষ হয়ে আসে গোয়াতে বাবা
কোথায় যাব, কোথায় পাবো
ইনা হ্যাঁ কিনা হ্যাঁ তাড়াতাড়ি আসি ইনা
আরে আমি রে।
ও দাদা হুনে যা হুনে যা তাড়াতাড়ি
হ্যাঁ
যা যা তাড়াতাড়ি।
হ্যাঁ
পান না পান বেলে বলবো একটু পয়সা লাই করে দিবে।
হ্যালো, আসসালামু আলাইকুম। আলু খাই। একটা মানুষ আজকে না এখনো গেছে।
একদম দিছে
হ্যালো, আসসালামু আলাইকুম। আল্লাহ, লাইক করে দিন ভাই, লাইক করেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিন। জন্ম নেওয়ার আগে সবাই একটা লাইক করে দিন এবং সাবস্ক্রাইব করে দিন চ্যানেলটাকে,
কি কয় আমি উঠ মানে উঠ।
আর সবাই বাংলা এস এম এস করবেন। বুধবার আড্ডা।
লাইক করেন সবাই,
পিঠা খাবো পিঠা খাবো পরে পনেরোটা পিঠা কিনে আইনে দুটো মধ্যে
সবাই একটা লাইক দেন, লাইক দেন সবাই। আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেন। আর কথা না বুঝতে পারলে সবাই বলেন একটু করে।
আমার হরিতে আমরা পিঠে পিঠে খাই, মুন মুন খানি আওলা খাইলো না, আওলা জানি তো শীত করছে কতবার খাইলাম নি কখনো না পিঠে, এখন তো পিঠে খাইলাম না। আমার হরি কবে বানাই গেল নি।
লাইক করবেন সবাই, একটা লাইক করবেন, ওই চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেবেন।
হ্যাঁ ওরে আট ঘন্টায় ঢুকে
সুপার চ্যাট সুপার।
দিয়ে মাল দেওয়ার গেলে খাওয়াও না,
আর সবাই বাংলা এস এম এস করবেন।
মাল একলা মাল বাড়ায়
ভয়েস কি শোনা যায় না? ও মাই গড, আমি তোর পীড়িতের পাগল। সবাই চ্যানেলটাকে সবাই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নেবেন। একটা লাইক দিন, লাইক দিন সবাই, একটা লাইক করেন।
আট ঘন্টার মধ্যে সেলাই করে দিয়ে দেন লাগে, তিনশো মাল আট ঘন্টার মধ্যে দেওয়া সম্ভব, বারো বান্ডিল একটা করে বান্ডিলে পঁচিশটা করে মাল থাকে।
হাক্কা দে, হা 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 আছে।
হ্যাঁ স্যার।
Hashtag. Hashtag at yes dash নয় ও বিটি লাইক করেছি।
Thank you ভাই লাইক করার জন্য। আমিও আপনার চ্যানেলে যাব, জাহেরে লাইক লাইক করব। সবাই একটা করে সাবস্ক্রাইব করবেন এবং লাইক কমেন্ট শেয়ার করবেন, লাইভটাকে শেয়ার করে দিবেন ইনশাআল্লাহ। বুধবার আড্ডা, আমিও আপনাদের চ্যানেলে যা ঘুরে আসবো ইনশাআল্লাহ। ভাই
Hashtag at yes dash নয় ও বিটি লাইক করেছি। অ্যাট ইয়েস ড্যাশ নয় ও বিটি আপনি কি সাপোর্ট করেন? Hashtag
কোনো কোনো দেও না।
hashtag at yes dash নয় ও বিটি লাইক করেছি। অ্যাট ইয়েস ড্যাশ নয় ও বিটি আপনি কি সাপোর্ট করেন? হ্যাশট্যাগ
হ ভাই, আমিও সাপোর্ট করি, আমাকে তো সাপোর্ট করেন আপনি, আপনাকেও আমি সাপোর্ট করবো ইনশাআল্লাহ। আর এমনিতে আমি ছোট ইউজারদেরকে অনেক সাপোর্ট করি, আর আমি সবাইকে সাপোর্ট করি ইনশাআল্লাহ। সাপোর্ট করলে সাপোর্ট পাওয়া যায়, এটা সবাই জানে। কারণ একজনকে ভালোবাসলে আর একজন আপনাদেরকে ভালোবাসবে, এটা সবাই ভালো করে জানে। আপনারা আমাকে ভালোবাসবেন ইনশাআল্লাহ, আপনাদেরও আমি অনেক ভালোবাসবো।
একটা কথা কওয়া না বাবা রি, একটা কথা মিথ্যে আর কোনটা কয়ে দেয় না যায়।
ভাই আমি বলে
কথা কইতাছি না, কয়বার করে কইছি যে তুই ব তুই ব তুই বয় না।
আর কমেন্টে হ্যাশট্যাগ ব্যবহার করবেন না, হ্যাশট্যাগ ব্যবহার করলে কারা এমন আছে কমেন্টের উত্তরটা আমি দিতে পারি না, আমার এখানে সমস্যা হয়।
নাই খাই তো বলি।
অ্যাট ইয়েস ড্যাশ নয় ও বিটি লাইক করেছি। অ্যাট ইয়েস ড্যাশ নয় ও বিটি আপনি কি সাপোর্ট করেন? হ্যাশট্যাগ হ্যাশট্যাগ
ভাই আপনি বলে বলেছি বন্ধু
উনি পছন্দ করেনি।
করে,
তাহলে আরাম হতো না।
বন্ধু করে ভাই আমি ভাই আমি
আমার
বলেছি বন্ধু করে, ভাই আমি বলেছি বন্ধু করে। Thank you ভাই। হ্যাশট্যাগ ব্যবহার করেন না, হ্যাশট্যাগ ব্যবহার করলে কি আমি ওই কমেন্টটা উত্তর আনসার দিতে পারতেছি না, হ্যাশট্যাগ ব্যবহার করবেন না। এই যে আমার ছেলে, হ্যাঁ, সুন্দর না? <laughs>
ভাই আমি বলছিলাম বন্ধুকে
কি?
কি দেখছে?
<laughs> ডুঙ্গারে। <laughs> লাইক করবেন। <laughs>
ভাই আপনার বাচ্চা, ভাই আপনার বাচ্চা
ময়না? জি, আমার আমার ছেলে খুব সুন্দর আমার কাছে।
Mama, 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 mama.
ওই যে মামা বলে ডাকছে আপনাকে। আমার ছেলে। ক মামা, ক মামা।
আমার দেওয়ার জন্য।